বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আমি দেখছিলাম কটা বাজে, তো এখন ঘড়িতে বাজে ওই 1:50 মতো। তোমাদের সবাইকে জানাই শুভ দুপুরবেলা। তোমরা সবাই লাঞ্চ করেছো? সবাই লাঞ্চ করে নাও, আমি এখন লাঞ্চ করতে বসবো। তো আমি প্রতিদিনের মতো চলে এসেছি কি রান্না হয়েছে সেটা দেখানোর জন্য। চলো দেখাই তোমাদেরকে কি রান্না করেছি আজকে। ভাত ওটা বাড়া হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা আছে, আর আছে এই যে বাঁধাকপি, দুটো ভাগে ভাগ করা আছে, একটা ওর একটা আমার, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে আহা হা হা এই যে মুগের ডাল, এই যে এই হচ্ছে আমাদের আজকের, এই দেখো গাজর দিয়ে মুগের ডাল। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। দাঁড়াও, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। আমি এখন খেতে বসবো, এই যে খেতে বসে পড়ছি। আমি খাওয়া শুরু করে দিই, তোমরা খেয়ে নাও। টাটা।